গামছা নাও হাতে, দ্বারে যখন সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব কৃষ্ণ ভক্ত আসবে, তাদের পা দুটোকে একটা পাত্রের মধ্যে রেখে ধৌত করে দিও গো। যদি সম্ভব হয় নিজ কেশ দিয়ে সেই ধৌত পাটাকে মুছে দিও, গামছা দিয়ে মুছে দিও। গামছাটা তুমি তোমার মাথায় রেখো। শিলাবতী দ্বারে চলে গেল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যুধিষ্ঠির মহারাজ মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে পঞ্চ পাণ্ডব এক একটা দায়িত্ব গ্রহণ করেছিল। সর্বশেষে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল, কৃষ্ণ, আমার যজ্ঞে, আমাদের এই যজ্ঞে তুমি কোনো দায়িত্ব নেবে না? কৃষ্ণ বলেছিল, দাদা অবশ্যই আমি একটা দায় দায়িত্ব পালন করব। কি দায়িত্ব পালন করবে শুনতে চাও দাদা? এই মহাযজ্ঞে যে সকল সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসবে, আমি হস্তিনাপুরের দ্বারে বসে থাকব। যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসে আমি তাদের পদধৌত করব আর সেই পা মুছে দেব। তাদের পদধৌত জল আমি আমার শিরে ধারণ করব।
চরণ ধরিতে দিও গো, নিও না সরায়ে।
হস্তিনাপুরের সেই যজ্ঞে স্বয়ং শ্রীকৃষ্ণ সমস্ত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবের পা ধুইয়ে দিয়েছিলেন। হ্যাঁ বাবা, এখন তো সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবের মান পায় না এই সমাজে, মানি মান পায় না। সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে কেউ সম্মানের চোখে দেখে না।
কিন্তু তার গৃহেতেই সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসতে পারে বহু জন্মে যার সুকৃতি থাকে। বৈষ্ণব সেবা না দিয়ে কে বা রক্ষা হইতে পারে? মাতা পার্বতী, মাতা পার্বতী 1000 বৎসর তপস্যা করেছিলেন। কেন? ভিখারি, যোগী শিবকে পাওয়ার জন্য।
আহা,
পরম বৈষ্ণব হলেন ভোলেনাথ। সেই বৈষ্ণবকে স্বামী রূপে পাওয়ার জন্যে মাতা পার্বতী 1000 বৎসর কঠোর তপস্যা করেছিলেন। কেন? মায়েরা বলতে পারবেন, প্রতিদিন তো রান্না করেন, সেবা করেন, ছেলে মেয়েরা খায়, স্বামী খায়, জামাইপন খায়, কিন্তু আপনার হাতের রন্ধন করা খাবার কোন বৈষ্ণব কি খায়? কোন বৈষ্ণব কি সেবা করে? সে সৌভাগ্য খুব কম মায়েদের হয়েছে। তাদেরই সৌভাগ্য হয়েছে বৈষ্ণব সেবা দেওয়ার জন্য, যারা বহু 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 বছর সুকৃতি অর্জন করে এসছে জন্ম জন্মান্তরে। বৈষ্ণব সেবা না দিয়া রক্ষা পাবে কেবা? তাই আজ ভক্ত বেণীমাধবের গৃহে দলে দলে যখন বৈষ্ণবরা আসছে, বৈষ্ণবদের দেখে ভক্ত বেণীমাধবের দুই চোখে জল গড়িয়ে পড়ছে। কীর্তন আরম্ভ হয়েছে। ভক্তদের মাঝে বহু নামি দামি কীর্তনিয়া, বহু কৃষ্ণ ভক্ত আজ হাত তুলে হরিনাম করছে, আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো প্রেমানন্দ মেতে হরি বলো। হরি
হরি নামের বন্যা যে এলো ওগো অন্তরেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হাজার হাজার লক্ষ লক্ষ ব্রাহ্মণ বৈষ্ণব সহ রাধা কৃষ্ণ প্রেম ধনে ধনী ভক্তবৃন্দগণ আজ ভক্ত বেণীমাধবের বাড়িতে দুই বাহু তুলে হরিনাম করছে। তাই তো আমার বলতে ইচ্ছা করছে, প্রেমানন্দ মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই, ও যে শুকনো যে ডাঙায়, জাতি পাতির বিচার করে নর নারী যায়।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই। যেখানে দেখবেন হরিনাম সংকীর্তন হয়, আস্তে বাবা আস্তে আস্তে, এই যে অগণিত ভক্ত এখানে বসে রয়েছেন, পুরুষ নারী সব একত্রে, বৃদ্ধ বৃদ্ধা, এত যে ভক্ত, গায়ে গা ঠেকে যাচ্ছে, কারোর হাঁটুর উপরে আরেকজনের হাঁটু উঠে যাচ্ছে, কোনো ঝগড়া অশান্তি হচ্ছে বাবা? কিন্তু জল আনতে যাবেন, গায়ে গা ঠেকে গেলে সঙ্গে সঙ্গে। অন্য কোনো অনুষ্ঠানে দেখবেন গায়ে গা ঠেকে গেছে তো দম, কিন্তু হরিবাসরে কি হচ্ছে না? কারণ কি, এটা হরিনামের বন্যা বয়ে চলেছে। প্রেমানন্দ মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই। ও যে শুকনো যে ডাঙায় নর নারীর বিচার নেই, সবাই যে যায়।
এমন বন্যা দেখি নাই ওগো শুকনো যে ডাঙায়, নর নারীর বিচার দেখ বন্যা যে বেড়ায়।
প্রেমানন্দে মেতে হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
একদিন যায়, দুদিন যায়, তিন।